চাচি যেমনে যত্ন করতো সেমনি যত্ন করুম। এই যে আপনি চাচি আপনার যেমনে যত্ন করতো, আমি কি তার কম কইরা করি কন্ত?
আপা, তোমার যথেষ্ট বয়স হয়েছে, এই বয়সে তোমার মুখে এই ধরনের কথা একেবারেই মানায় না।
আমার আসলেই কোনো উদ্দেশ্য নাই ম্যাডাম।
তাহলে দুনিয়াতে এত জায়গা থাকতে এখানে এসে পড়েছো কেন?
আসলে হয়েছে কি, করিম ভাইয়ের কাছে আইছি তো, আমার এই দুনিয়াতে করিম ভাই ছাড়া কেউ নাই।
এই মেয়ে, হ্যাঁ, আরে তোমারে তো আমি অনেক শক্ত ভাবছিলাম, এখন তো দেখি তুমি খুবই নরম মনের মানুষ। কানতেছো কেন? হ্যাঁ,
না চাচাজি, আমার লইগা আপনার পোলার পোলার বউ গেল গা, আমি আমার মাফ করতে পারতেছি না।
ওদের কথা বইলো না, ওরা কি এখানে থাকে? ওরা তো মাঝে মাঝে আসে। এইখানে আমার কাছে থাকে করিম, তুমি আসো এখন।
তবুও তো ওনারা আপনার আপন মানুষ, আমরা তো বাইরের মানুষ।
ওদের কথা বইলো না, ওরা যে কি আপন আর কি পর সেটা তো আমি বুঝি। ধরো আমি তো এই বাড়িতে একলাই থাকি, এখন ওরা বলতে গেলে মাঝে মাঝে আসে, তাও যদি আমি যোগাযোগ করি তাহলে আসে না। এই বাড়িতে থাকে কে? করিম থাকে, তুমি আসো, আর আমার ছেলে আমাকে এখানে একা ফেলে দিয়ে তার নিজের এবং বউয়ের ক্যারিয়ার গড়বার জন্যে ঢাকায় অবস্থান করে। আমি যদি কোনোদিন খোঁজ খবর না নেই তাহলে এক সময় তারা হয়তো খোঁজ খবরও নেবে না আমার।
চাচাজি, আজকে আপনার ছেলের বউর সাথে আমি কিছু কঠিন কথা বইলা ফেলাইছি, আপনি আবার কিছু মনে কইরেন না।
আরে না রে, আমি কি মনে করবো, আমি কিছুই মনে করি নাই। আর তুমি কতটা কঠিন কথা যে বলতে পারবা সেই সম্পর্কে আমার ধারণা আছে, কারণ আমি তোমারে চিনি। এসব কথা বাদ দাও, মন থেকে এগুলা যাইরা ফেলো, আর ভুইলা যাইতে পারাটাই হইলো সবচেয়ে কঠিন।
তবুও তো ওনারা আপনার আপন মানুষ, আমরা তো বাইরের মানুষ। তবুও চাচাজি, আমার জন্য যদি আপনার কোনো সমস্যা হয় তাইলে।
কি করবা, চলে যাবা? যাও, অসুবিধা কি? আরে সবাই তো চলে গেছে, তো তুমি আর যাইতে অসুবিধা কোথায়? আমার নিজের পুত্র গেছে, তার বউ গেছে, তুমিও যাও।
না না চাচাজি, আমি সেইটা বলি নাই, আপনি উত্তেজিত হয়েন না, আমি আপনার ছাড়ে কই যাব?
আরে তুমি কি বলবা, আমি একা আছি না, রেহানার মতো মানুষ আমাকে সেইরা চলে গেছে, তুমিও যাও। আরে তুমি কিছু মনে করো না, আমার মাথা ঠিক নাই, কি বলতে তোমার আবার কি বলে ফেলাইতেছি।
আপনি এখনো চাচিরা অনেক ভালোবাসেন তাই না?
না, ভালোবাসি না, মিথ্যা কথা। যদি সত্য সত্যই ভালোবাসতাম তাহলে কি আর তারে এত তাড়াতাড়ি আমার সেইটা চলে যেতে দিতাম? দিতাম না। 10 বছর আগে সে আমার ছেড়ে চলে গেল। কেন চলে গেল? ভালোবাসি না। ব্লাড ক্যান্সার, ফাইনাল স্টেজ, কোনোভাবেই আটকানো গেল না। আর যাই একদিকটা ভালোই হয়েছে, আপনজনের কষ্ট নিজের চোখে কি দেখা যায়? দেখা যায় না। আমার শরীরটা ভালো লাগছে না, একটু বিশ্রাম নেব তাই।
চাচাজি চলেন, আমি আপনার নিয়ে আসি।
না, আমি একাই যেতে পারবো।
এরা যে কি কাজ করে, শুধু শুধু মাস শেষে বেতনটা নেয়। একটা কাজ যদি ঠিকমতো করতো। সব আমাকে আবার কারেকশন করতে হচ্ছে।
স্যার, সরি স্যার, আপনাকে ডিস্টার্ব করতে চাইনি, শুধু একটা বিষয় জানানোর জন্য।
যা বলবেন জলদি বলেন, আমার হাতে সময় একদম কম।
স্যার, আমি এই চাকরিটা আর করব না।
মানে?
স্যার, এভাবে চাকরি করা যায় না। আপনি আমার ইমিডিয়েট বস, সেই আপনিই আমাকে পছন্দ করেন না। আপনার সাথে কোনোভাবেই আমার বনছে না, আর আপনি কোনো দিক থেকেই আমাকে পছন্দ করছেন না।
দেখুন মিস দিবা, আপনি অকারণেই আমাকে ভুল বুঝছেন। আমি কখনোই বলিনি আপনাকে আমি অপছন্দ করি, কিন্তু অফিসে এসে আপনি আমার সাথে যা যা করেন, আপনার তো এটা বুঝতে হবে একটা অফিসের কিছু প্রসিডিওর থাকে, ডেকোরাম থাকে, সেগুলো যদি না মানেন তাহলে।
Sir, আমি যা করেছি ভুল করেছি। আসলে মানুষের মুখে সবসময় এমনটা শুনে এসেছি তো।
আমি আপনাকে আরও বলেছিলাম আগে, পৃথিবীর সব পুরুষ এক হয় না।
জি স্যার, এখন বুঝতে পেরেছি।
এটাই যদি আগে বুঝতেন তাহলে কাজের কাজ হতো।
স্যার একটা কথা, আমার জন্য আপনার সংসারে কোনো অশান্তি হয়নি তো?
আমার ওয়াইফ বুঝদার মানুষ, তার চেয়ে বড় কথা she is job holder. আমাদের বিষয়টা ওখানে মিটমাট হয়ে গেছে।
যাক, তাও ভালো। উনি যদি আমার কারণে আপনার সাথে কোনো ঝামেলা করে বসতো, আমি আমার নিজেকে ক্ষমা করতে পারতাম না।
আমার কি মনে হয় জানেন মিস দিবা, আপনার চাকরিটা ছাড়ার দরকার নেই। আপনার সাথে আমার বা আমার সাথে আপনার এমন কিছু হয়নি যে আপনার চাকরিটা ছেড়ে অন্য কোথাও গিয়ে জয়েন করতে হবে। আমি আপনাকে আগেও বলেছিলাম, মন দিয়ে কাজ করতে থাকুন, দেখবেন প্রমোশনের জন্য কেউ আপনাকে বাইরে যাবার কথা অফার করবে না।
না স্যার, আমি আপনার সাথে যত অন্যায় করেছি।
ধরে নেন আপনি যা অন্যায় করেছেন তার জন্য আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি, বাদবাকি আপনার ব্যাপার। আর শুনুন, if you don't mind, এটা আপনার জন্য নবরত্ন তেল, খুবই কাজের। প্রতি রাতে ঘুমানোর আগে এটা মাথায় দিয়ে ঘুমাবেন, দেখবেন মাথা ঠান্ডা। আর মাথা যখন ঠান্ডা থাকবে তখন দেখবেন অফিস, নিজের জীবন, পরিবার সব কিছু ঠান্ডা।
জি স্যার, অবশ্যই আমি এটা নিয়মিত ব্যবহার করব। স্যার, কিছু মনে না করলে একটা পার্সোনাল বিষয় শেয়ার করতে চাই।
আমাকে নিয়ে না তো? যদি আমাকে নিয়ে না হয় তাহলে শেয়ার করতে পারেন,
না না স্যার, আপনাকে নিয়ে না, আমার নিজের ব্যাপারে।
তাহলে করে ফেলেন। কারণ ওই যে কথায় বলে না, কষ্ট শেয়ার করলে সেটা হালকা হয়।
আসলে স্যার, আমি একটা ছেলেকে ভালোবাসতাম, আর আমার জিদের কারণেই তার সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়ে গেছে।
এখন বুঝতে পারছেন তো, জিদ মানুষকে ভালো কিছু দেয় না, তবে জিদ আবার ভালো কিছু দেয় যদি সেটা ভালো কাজে ব্যবহার করা হয়। আপনি আপনার ব্যক্তিগত জীবনে যে জিদটা দেখিয়েছিলেন না, এই জিদটা এবার কেরিয়ারে দেখান, ভালো করে কাজ করেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। বাকিটা আপনার ব্যাপার।
তাহলে কি আমি চাকরিটা ছাড়বো না স্যার?
যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমার উত্তর হবে একদমই না। কোনো কাজ মাঝপথে ছেড়ে দেওয়াটা বুদ্ধিমানের কাজ না, বরঞ্চ এটা শেষ অবধি লেগে থাকাটাই হচ্ছে স্মার্টনেস। ক্লিয়ার?
জি স্যার, thank you sir, আমি বুঝতে পেরেছি। স্যার, গিফটের জন্য thank you.
Welcome.
কি যে করে মানুষটা, এত কইরা কইলাম দুপুরবেলা যে চিল্লা চিল্লি কইরেন না, কে হনে কার কথা। আমি আপনার কে? আপন মানুষ হইলে ঠিকই শুনতেন। ও চাচা, বেশি খারাপ লাগতেছে? হ্যাঁ, ডাক্তার ডাকুম?
তুমি আইসো, ভালো হইছে।
উত্তর দেয় না ঠিক মতো, কি না কি সব কইতে থাকে। দেখছো কেমনটা লাগে, কইতেও তো পারতেছে না,
আমি আমার ছেড়ে তুমি চলে গেছো কেন? আমি তোমার কাছে যাব।
কি সব বাজে কথা কইতেছে। চাচা আপনি তো কোনো জায়গায় যাইতে পারবেন না, আমি আছি না, আপনার এখন যাওয়ার সময় হয় নাই। বেশি খারাপ লাগতেছে কোন না? শুনেন, আমি যে আপনি থাকেন, আমি পানিটা বদলায় আনতেছি। হ্যাঁ, খারাপ লাগলে ডাইকেন কিন্তু।
সবাই আমার ছেড়ে চলে যায়। রেহানা, তুমি চলে গেছো, তুমি আমার নিয়ে যাও, আমি তোমার ছাড়া থাকতে পারতেছি না। রেহানা, রেহানা।
কি মিনতি, স্যারের কি জ্বর বেশি উঠছে নি?
না না, এই এখন মনে হয় আগের থেকে একটু ভালো। মাথা ধোয়াই দিছিলাম আর এই জলপট্টি দিতেছি, মনে হয় রাইতের মধ্যে ঠিক হয়ে যাবে।
আরে আমার কপালটাই খারাপ বুঝছিস না। আর এগুলো কি সন্তান করছে, এই বয়সে আসি বাপের কষ্ট দেয়।
দিলে দেখ, আমাকে আর কি আর করা, অহন আমরা ইহার কাছের মানুষ।
আচ্ছা, এখানে পোলারে কি খবর দিতাম নি?
এইটা আমি কেমনে কমু কত? তোমার যেটা ভালো মনে হয় তুমি হেরেই করো, আমার অনেক কাম আছে, আমি হ্যারে নিয়ে ব্যস্ত। কি হইছে, হাত চেপে ধরছো কেন?
বোন রে, আমরা এখানে দুই দিনের মেয়ে আমার, তুই যেভাবে মায়া বাড়াইতেছস পরে আবার তোর কষ্ট হয়ে যায়।
এটা একটা কথা কইলা, চাচার লইগা করুম না তো কার লইগা করুম? কত আদর করে আমাকে, চাচার লইগা করুম না তো হ্যাঁ পোলার লইগা করুম। শয়তান একটা, ওর বউ আবার আমারে পুলিশের ভয় দেখায়।
কিয়া কস?
আর কইও না, কইছে হ্যার বাপে বলে পুলিশের দারোগা আসিল, হ্যার পরে পুলিশ দিয়া আমারে বলে এই বাড়ি থেকে বিদায় করবো। আমিও কইয়া গেছি আমি বাড়ি থেকে যাব না, আমার নাম মিনতি, জিদও আমারও কম না।
কিন্তু
কোনো পাপ করছো?
আস্তাগফিরুল্লাহ, কিয়া কস? আমি ফাঁক করবো কিনলে?
তাইলে চুপ করে বইয়া থাকো, আমি যাই। এই জলপট্টির পানি আমার আবার চেঞ্জ কইরা আবার দিতে হইব।
আচ্ছা যা, আমি একটু উপরে যাই দেখি।
উফ, আমি না আজকে দিনের কথা ভাবতেই পারছি না। আমি আমার কলিগের সাথে চা খাচ্ছি, তাও আবার যে সে কলিগ না, আমার সবচেয়ে প্রিয় একজন কলিগ, পুরো অফিসের মধ্যে যার আমি দেওয়ানা, সেই কলিগের সাথে আমি চা খাচ্ছি।
তুমি কিন্তু এখনো আমার সাথে ফ্লার্ট করে যাচ্ছ।
আরে না না, গড প্রমিস, আমি কোনো ফ্লার্ট করছি না। এই যে আপনার মাথা ছুঁয়ে, সরি, আমার মাথা ছুঁয়ে বললাম।
আসলে আমার মনটা ভালো নেই রনি ভাই।
কি বললেন? মন খারাপ? আরে মন ভালো করার সবচেয়ে বড় মেশিনটাই তো আপনার সামনে দাঁড়িয়ে আছে, আর আপনি কি বলছেন আপনার মন ভালো নেই? কি হয়েছে তার না আপনি একটু বলেন তো দেখি। আপনি আপনার মন খারাপের কারণ বলুন, আমি কথা দিচ্ছি এক তুড়িতে আপনার মন ভালো করে দেবো।
তুমি কি তাই মনে করো?
কি
কি বললে? এক তুড়িতেই জীবনের সব সমস্যার সমাধান করা যায়?
তা যে মনে করি ঠিক তা না, আবার কিন্তু কিছুটা করিও।
যেমন?
তা না আপু, আপনাকে আমার জীবনের কিছু এক্সপেরিমেন্টের গল্প বলি। আগে আমার প্রতিদিন 2 প্যাকেট সিগারেট লাগতো। একদিন রাতে বসে বসে ভাবলাম যে কাল থেকে আর কোনো সিগারেট খাবো না। ট্রাস্ট মি, ওই দিনের পর থেকে আমি আজ পর্যন্ত একটা সিগারেটও ফু দিয়ে দেখিনি। আমার লাইফ থেকে সিগারেটটা একদম কুইট করে ফেলেছি।
বাহ, তাহলে তো ভালোই। আর কোনো উদাহরণ আছে?
আপনাকে কিন্তু আমার জীবনে আসল ঘটনাটাই বলা হয়নি।
বেশ তো, তাহলে শুনি সে আসল ঘটনাটা কি।
আসলে তারানা আপু, এতদিন আমি আপনাকে মিথ্যে বলেছিলাম। গত 2 বছর যাবত আমি একটা রিলেশনে ছিলাম।
তাই নাকি? তো এই সংবাদ আমাকে আগে জানাওনি কেন?
<laughs> ওই যে একতুরি।
মানে?
আসলে আমি আমার জীবন নিয়ে কখনোই কোনো অ্যাম্বিশাস ছিল না তারানা আপু। খুব সহজে আমি খুব জীবনটাকে মানিয়ে নিয়েছিলাম, খুব অল্পতেই আমি সুখী ছিলাম জানেন। কিন্তু এটা সে কখনোই মেনে নিতে পারেনি।
সে কি তোমার গল্প?
হ্যাঁ, তার কাছে কর্পোরেট জীবনটা অনেক বেশি চকচকা মনে হয়েছে, তাই তো সে একটা প্রাইভেট কোম্পানিতে জব নেওয়ার পরে <laughs> খুব সিম্পল ব্যাপার ম্যাডাম, যেন কাজ না করে তাড়াতাড়ি প্রমোশন পেতে পারে।
কি বলো, বোকা মেয়ে নাকি? তোমার মতো এত সুন্দর একটা হ্যান্ডসাম ছেলেকে কেউ ডিচ করতে পারে নাকি?
যারা পারার তারা ঠিকই পারে তারা না আপু। জানেন, আমি বারবার ওর কাছে ছোট হচ্ছিলাম, বারবার হেরে যাচ্ছিলাম। আমি ওকে হাজার বার রিকোয়েস্ট করেছি যেন সম্পর্কটা ব্রেকআপ না করে, কিন্তু বিশ্বাস করেন ও আমাকে বারবার কুকুরের মতো আমাকে তাড়িয়ে দিয়েছে। তারপর একদিন রাতে আমি সিদ্ধান্ত নিলাম যে ওর কাছ থেকে আমার অনেক দূরে চলে আসতে হবে। এক তুড়িতে সিদ্ধান্ত নিলাম, ওর কাছ থেকে একদম কুইট হয়ে গেলাম।
তুমি দেখি সত্যিই খুব সাংঘাতিক ছেলে।
আরে এখন আবার বললেন আমি সাংঘাতিক ছেলে।
কফির জন্য আপনাকে ধন্যবাদ রনি সাহেব।
You are most welcome.
Thank you.
কি করি কি করি? হ্যাঁ পাইছি, শরীফরে একটা ফোন দিই। আরে ঘিরিঙ্গি কাহাকে বলে, কত প্রকার কি কি এটা দেখায় দিব। হ্যাঁ।
জি তমাল ভাই বলেন।
আরে শরীফ, তুমি দেখি আমার ফোন নাম্বারটা সেভ রাখছো ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
আরে কি বলেন এসব কথা, আপনার নাম্বার কেন সেভ করব না? কেমন আছেন তাই বলেন।
আমি আছি ভাই একরকম, কিন্তু চোখের উপরে ভাই যে জিনিসটা দেখলাম, নিজের দুই চক্ষু দিয়ে দেখলাম, ভাবলাম বিষয়টা তোমার না জানাইলে নিজের লগে নিজের একটা বেইমানি হয়ে যাবো।
কোন দৃশ্যের কথা বলছেন আমি তো বুঝতে পারছি না।
না রে ভাই, আমি ফোনটা কাটতে দিই। এই সব বিষয় নিয়ে আসলে তোমার আমার ফোনটা দেওয়াই উচিত হয় নাই। মানে বিষয়টা হইতেছে, তারপর আবার পারিও নাই, মানে প্রতিবেশী বইলা একটা দায়িত্ব কর্তব্য আছে না, সে দায়িত্ব কর্তব্যের জায়গা থেকে মানাইতে পারতাছিলাম না নিজেরে, তাই তোমার ফোনটা দিয়া পালাইলাম।
তমাল ভাই ঠিক কি ঘটেছে আমাকে বলেন তো, আমি অফিসে, আমার হাতে খুব সময় কম, একটু দ্রুত বলেন।
ও এই জন্যই তো আমি বলছিলাম যে ফোনটা দেওয়া উচিত না। ঠিক আছে থাক, কিন্তু বিষয়টা হচ্ছিল কি, তোমার আব্বা আর ওই যে মাইয়াটা, ওই মাইয়াটারে নিয়া।
দাঁড়ান এক সেকেন্ড, আব্বা আর ওই মেয়েটা মানে কোন মেয়ের কথা বলছেন আপনি?
আরে ওই যে তোমাকে বাড়িতে একটা নতুন মেয়ে আইছে না, মিয়তি না, না না মিয়তি না, মিয়তি না, মিনতি, মিনতি রে নিয়া।
আপনি মিনতির কথা বলছেন?
হ হ। ইস, কি সেই দৃশ্য, এই দুই চোখকে দেখার আগে মইরা গেলাম না কে, এটা দেখাও পাপ।
তমাল ভাই আপনি কি দেখেছেন একটু সরাসরি আমাকে বলেন তো, পেঁচাবেন না প্লিজ।
না রে ভাই, ভাই না ভাই, ভাই তুমি আমার কাছে ডিটেলস জানতে চাইও না ভাই, আমি এটা তোমার বলতে পারব না ভাই।
আশ্চর্য, আপনি পারবেন না কেন? আপনি যা দেখেছেন সেটা আমাকে বলেন, কি দেখেছেন?
ভাই রে, বিষয়টা হলো হাজার হোক তুমি তো আমার বয়সে ছোট, বিষয়টা তোমার কাছে বলতে লজ্জা লাগতাছে।
তমাল ভাই, তমাল ভাই প্লিজ, আমি আপনাকে রিকোয়েস্ট করছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে রিকোয়েস্ট করতেছো আমি আমার লজ্জা ভেঙে বলতাছি। ওই যে আমি তোমাকে বাড়ির পাশের বাগানটা দিয়ে যাইতাছিলাম, হঠাৎ দেখি কি, কেমনে কই, তোমার বাপ আর ওই যে মিনতি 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 কি যে লটর পটর করতাছে। তোমার বাপ তার হাত ওই সেমনির গলা দিয়া ধইরা চোখে চোখ, আর একটু হইলে তো ইস রে ভাই, English cinema, Bangla cinema, Hindi cinema সব ফেল। আর যদি মনে করো এটা রাইতের বেলা হইতো তাহলে ওরা যে কি করতো আল্লাহ জানে রে ভাই। আমি আর তোমার এটা কইতে পারব না রে ভাই।
শরীফ, তোমার কথাবার্তা শুনে কিন্তু আমার কিন্তু ভয় করছে।
তোমার মা চলে যাওয়ার পরে এই মিনতি আমার যত্ন করতেছে। আমি মনে করছি যে ওকে আমি বিয়ে করব, কালকে সিদ্ধান্ত নিয়েছি।
বলার মতো তেমন কিছু হয় নাই।
একাই আসছো, লগে বউরে আনো নাই?
না, বাড়িতে আসা তো প্ল্যান ছিল না, তাই ওরে নিয়ে আসি নাই।
আমার ছেলে আইস
আমি কোনোদিনও মানে নিতে পারতাম না স্যার।